মেয়ের মা কোথায়?
বুবু তো চাকরি করে, সে অফিসে আছে।
মা কই তুমি? পরীকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কই ছিলা তুমি? খালা, মাকে একটু বুঝাও না, আমি এই বিয়ে করতে চাই না। পরীকে ছাড়া আমি থাকবো কিভাবে?
এটা তুই কি কইতাছ? তোর মা রে এখন কেমনে এই কথা কমু? তোর মা রাইগা আছে, আর বিয়াটা করলে কি সমস্যা পাখি? তুই পরিরে নিয়ে ভাবতাছস তো? তোর মা আছে, আমি আছি, আমরা পরিরে সামলামু। তুই কোনো চিন্তা করিস না, পরি অনেক ভালো থাকবো, আর তুইও সুখে থাকবি। রাজি হয়ে যা মা।
পাখি, তোমারে দেখলে সহজ সরল মনে হয়, আমি কিন্তু অতটা সহজ সরল না। আমার আগের বউ আমার সাথে ধোকাবাজি করেছে। আমি থাকা অবস্থায় ওর আরেকটা ভালোবাসার মানুষ ছিল। আমি এটা জানার পর ওকে ডিভোর্স দিয়ে দিই। আশা করি তুমি আমার সাথে কোনো ধোকাবাজি করবে না। এ কি, তুমি কান্না করছো? বাসার কথা মনে পড়ছে?
আসো পরি, ঘুমাবা। নানু আসো। এ তো মারে ছাড়া কখনো থাকে না, আমি যে কিভাবে সামলাই।
বুবু, পাখির জামাই ফোন দিছে, আমি কথা কই আইতাছি।
বাইরে বাইরে বাইরে।
খালা মাকে দেন।
তোর মা তো ঘুমাই গেছে পাখি।
আর
আর কি, আর সবাই ঘুমাইছে।
সত্যি ঘুমিয়ে গেছে?
তো আমি কি মিথ্যা কথা কইতাছি তোর সাথে? শোন পাখি, এইভাবে যখন তখন কিন্তু তুই ফোন this না। ওরা যদি একবার সন্দেহ করে তাহলে কিন্তু মনে কর সবকিছু খারাপ হয়ে যাবে। আর তুই এত চিন্তা করতেছিস কেন? হ্যাঁ, এখন রাখি।